Finally সেই মুহূর্ত, এই মুহূর্ত আমরা একটা বছর অপেক্ষা করে থাকি। কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে মহিষ খাগি খাগিকে। এই যে সবার কাঁধে মহিষ খাগি যাচ্ছে, কি অদ্ভুত লাগছে। আর মায়ের মুখটা দেখো, এখানে একদিন পরেই বিসর্জন হয়। এই মুহূর্তে আপনাদের কাছে তুলে ধরছি বামা কালীকে। এই যে দেখো কি সুন্দর প্রসেসিং করে নিয়ে যাচ্ছে বামা কালীর সেই সুন্দর মুহূর্ত, কি সুন্দর লাগছে দেখো। এই যে দেখছো বামাকালী এখন মন্দিরে আছে। এই বামাকালী আর একটু পরে বিসর্জন সবাই নিয়ে যাবে মাকে। এখানকার ম্যাক্সিমাম মায়ের মাতৃ প্রতিমা একই রকমেরই দেখতে হয়। এ দেখছো কি সুন্দর মায়ের মুখটা। মহিষখাগি বেরোবে মেন রোডে, তারপর একবার স্টেশনের দিকে মুখ, তারপর এই রাস্তা ধরে সোজা বেরিয়ে যাবে। এই যে সবাই ভক্তরা চলে যাচ্ছে, দৌড়াচ্ছে, দেখো কত ভক্ত ভিড়, ভিড় দেখো। আর এইখানে জনজোয়ার ভিড়, ভিড়ে মা মহিষখাগি আসছে, সবাই দৌড়াচ্ছে। এর পিছনের দিকে মহিষখাগি আসছে। সব ভক্তরা দেখো এই জায়গাটা পরে আরও ভিড় বাড়বে, যত রাত হবে তত ভিড় বাড়বে। এই গিজ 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 করেছে, মেন রোডের লোক চলে এসছে সবাই, দেখতে পাচ্ছ তোমরা। এখানে ম্যাক্সিমাম মাতৃ প্রতিমা এরম বড় বড় হয়, আর মুখটা অনেকটা একই রকমের দেখতে হয়। এই যে মায়ের দেখো কি মুখটা দেখো, এই যে এই সব মণ্ডপেই পুজো হয় মায়ের। বন্ধুরা ফাইনালি চলে এসেছি এই santipur স্টেশনে। এই santipur station থেকে এ পরপর এখানে পুজোগুলি হয়, মহিষখাগি বামাকালী পরপর পুজো হয়। এই যে ভিড়টা দেখো, সবাই এসছে santipur-এ। শ্রী শ্রী কৃষ্ণনন্দ আগমবাড়িদের বংশধর শান্তিরঞ্জন আগমবাড়ি এই মাতৃ প্রতিমা পুজো করে। আর এখানে মাতৃ প্রতিমা এক একটা বিশেষ বৈশিষ্ট্য থাকে, চক্ষুদান হয়, তারপর মায়ের প্রতিমা মণ্ডপে এই এরম ঢোকায়। আর এক একটা মাতৃ প্রতিমার হাইট মিনিমাম চোদ্দো ফুট, পনেরো ফুট, আঠেরো ফুট এরম হাইটের হয়। তো ম্যাক্সিমাম মাতৃ প্রতিমা এখানে বড় দেখতে পাওয়া যায়। প্রায় তিনশো থেকে চারশো বছরের পুরনো এই মহিষখাগির পুজো হচ্ছে এই মন্দিরে। দেখো এই মন্দিরে মানে santipur-এ মহিষখাগির নাম বহু পুরনো, তিনশো থেকে চারশো বছরে এখানে মাতৃ প্রতিমা পুজো হয়ে থাকে।
এই দেখছো মা আগমেশ্বরী, তেরো থেকে চোদ্দো ফুট উচ্চতা মায়ের হয়ে থাকে। এখানে ম্যাক্সিমাম মাতৃ প্রতিমা চোদ্দো ফুট, তেরো ফুট, আঠেরো ফুট এরম হয়ে থাকে। আর এখানে মণ্ডপে সব মাতৃ প্রতিমা পুজো হয়ে থাকে। সম্পূর্ণ কিন্তু কাঁধের উপর আছেন মা। আর এখানে জনসংখ্যার উচ্ছ্বাস দেখো, মারাত্মক জনসংখ্যা এখানে। দাঁড়ানো এই ভিড়টা সামনের দিকে দেখুন এগিয়ে যাচ্ছে, মনে হচ্ছে কি মানুষের একটা ট্রেন যাচ্ছে। দেখো ভিড় দেখো, আর মানুষ যাচ্ছে দেখো পুরো ট্রেনের লাইনের মতন সারিবদ্ধভাবে। আর পিছনেই আছে মা আগমেশ্বরী, দেখো সব ফুল চেটাতে চেটাতে যাচ্ছে ভক্তরা। আর কি উচ্ছ্বাস দেখো এখানকার মানুষদের। ওই দূর থেকে দেখা যাচ্ছে বা মা বামাকালী আসছে। এই একটা বছর মানুষ সবাই ওয়েট করে এই মা বামাকালীর নৃত্য দেখার জন্য। আর এখানে ইলেকট্রিক লাইটের ব্যবহার হয় না, ম্যাক্সিমামটাই মশাল এ লাইটে মা বিসর্জন হয়। আর আর মাকে দেখো পিছনে আসছে, দেখো সবাই ফুল বাতাসা ভক্তদের মাঝে বিলিয়ে দিচ্ছে। এই যে দেখছো মা বামাকালী এখন যাবে এই গলির মধ্যে, তারপর মায়ের গয়না খোলা হবে, তারপর আবার আসবে মা এই ভক্তদের মাঝখানে নৃত্য করতে। মনে হবে কি মা নিজেই নৃত্য করছে, আসলে এখানে ভক্তরা মাকে কাঁধে করে নৃত্য পরিবেশন করায়। আর এখানে ভিড়টা দেখো তোমরা, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে আর কিচ্ছু না। এই যে মা বামাকালী আবার আসছে, দেখছো বন্ধুরা মা বামাকালী চলে এসছে আপনাদের সামনে। এই যে এখন নৃত্য পরিবেশন করবে মা বামাকালী, দেখো কি সুন্দর সেই মুহূর্ত।
এই যে কি মুহূর্তটা দেখো তোমরা, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষদের ভিড়ের মাঝখানে মা বামাকালী নৃত্য পরিবেশন করবে। এই যে মা বামাকালী নৃত্য করছে, দেখো কি সুন্দর লাগছে।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার।
এই হচ্ছে বন্ধুরা মা বামাকালীর নাচ। আর আমার ভিডিওটি যদি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, দেখতে থাকো। শুভ দীপাবলি, ভালো থেকো।